আজকে দুপুরে কী কী রান্না করেছিলাম সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে রান্না করব ওই বড় চিংড়ি মাছগুলো দিয়ে সজনে ডাঁটা আলু দিয়ে। তো এদিকে পেঁয়াজ ভাজতে ভাজতে এদিকে আবার আমি কচু শাক বসিয়ে দিয়েছি। কচু শাকের মধ্যে আমচুর দিয়েছি, ওইদিকে কচু শাকটা প্রায় হয়ে গেছে, এইদিকে আবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা আর একটু জিরা বাটা, পরিমাণ মতো লবণ আর হলুদ, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিলাম আর একটু মরিচের গুঁড়া। আমি আসলে চামিচ দিয়ে দিই না, অনেক সময় হাত দিয়ে ওইভাবে ঢেলে ঢেলেই দিই তাড়াহুড়া থাকলে। চিংড়ি মাছগুলো পেঁয়াজের সাথে ভেজে নিলে ভালো হতো, তবে আমার মনেই ছিল না। একটু ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। এদিকে কচু শাকের ঝোলটা একেবারেই টেনে গেছে আর পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো যখন আমার তাড়াহুড়ো করে রান্না থাকে তখন আমি তিন চুলা একসাথে দিয়ে দিই। তো এদিকে আমি মাছগুলো পুরোপুরি আলাদা করে নিছি মশলা থেকে। এখন মশলার মধ্যে আমি সজনে ডাঁটা আর আলুগুলো দিয়ে দিব। তারপর এটাকে সুন্দর করে এখন কষিয়ে নিব আর এখন ঢাকনাটা দিয়ে দিলাম। তো এদিকে পেঁয়াজ রসুন ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন কচু শাকটা দিয়ে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এই শাকটা খেতে অনেক বেশি মজার ছিল, সবাই কিন্তু আজকে অনেক মজা করে খেয়েছিল। আর এদিকে সজনে ডাঁটাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর আমি বেশিরভাগ সময়ে ঝোলের পানিটা একটু ফুটানো পানি দিই, এতে করে তরকারির স্বাদটা একটু বেশিই আসে। তো আজকেও ফুটিয়ে রেখেছিলাম পানি, তবে একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। এদিকে কচু শাকটা পুরোপুরি রান্না কমপ্লিট, উঠিয়ে নিলাম কড়াই থেকে। তো এদিকে আমার দুইটা তরকারি হয়ে গিয়েছে। এখন আমি করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এর জন্য রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ভেজে নিছি তেলে, সাথে একটু চিংড়ি মাছ ছিল সেটুকুও দিয়ে এখন একসাথে সবগুলো ব্রাউন কালার করে ভেজে নিব। এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দিব। তো একটুখানি পানি দিয়ে দিছি, তারপর লবণ, এই তো রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব মশলা দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি শুকনো মশলাগুলো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে দিচ্ছি। এখন জাস্ট মশলাটাকে অনেক সুন্দর করে কষিয়ে নিব। করলা ভাজি নিয়ে সবসময় আমাদের বাসাতে একটা কথা হয়, সেটা আমার শাশুড়ি মা যখন করলা ভাজি করে একটু তিতা লাগে, আর আমি করলে তিতা লাগে না। এর কারণ একটাই, মা কিন্তু একটু তেল কম দেয় আর আমি কিন্তু একটু তেল বেশি দিই। করলা ভাজি বা করলা রান্না যাই করে না কেন একটু তেল বেশি দিলে কিন্তু তিতা লাগে না। তো আমার শাশুড়ি, আমার মায়েরা যেহেতু আগের মানুষ, তারা কিন্তু এই জিনিসটা বুঝে না। আর আমি কাজ করতেছিলাম, জানালা দিয়ে দেখছিলাম কি পরিমাণ রোদ, এই রোদের মধ্যেও মানুষ কাজ করতেছে বাহিরে। তো এই তো উস্তা তরকারিটা এখন সুন্দর করে কষিয়ে নিব, তারপরে এর মধ্যে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। তো এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম, আর ঝোলের পানি দেওয়ার পরে আমি কিন্তু করলাটা ঢাকবো না, ঢাকলে কিন্তু করলাটা খেতে তিতা লাগবে। এদিকে আমার এই তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা বেশিক্ষণ জাল করবো না, হয়ে গিয়েছে। কারণ চিংড়ি মাছ সিদ্ধ হতে সময় লাগে না, আমি ওটাকে পুরোপুরি রান্না করে রেখেছিলাম। আর এখন দিয়ে দিলাম এর মধ্যে জিরার গুঁড়া। জিরার গুঁড়া না দিলে তো তরকারি কমপ্লিটই হয় না রান্না। তো এই যে আমার করলা রান্নাটাও হয়ে গিয়েছে, ঝোলটা একদম টেনে গেছে আর তরকারি খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে। তো এই গরমের মধ্যে আজকে কী কী রান্না করলাম, এই যে কচু শাক রান্না করেছি, আর এই তো করলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, আর এই তো সজনে আলু দিয়ে বড় চিংড়ি মাছ দিয়ে রান্না।